আসসালামু আলাইকুম। আমাদের গ্রামের বাজারে প্রচুর পরিমাণ ইলিশ মাছ উঠতেছে। তো যাদের ইলিশ মাছ প্রয়োজন তারা আমাদের এখানে এসে কিনে নিয়ে যেতে পারেন। যারা আমার আশেপাশে আছেন এবং যারা দূরে আছেন তাদেরকে হয়তো দিতে পারবো না এই মুহূর্তে, কারণ আমাদের কুরিয়ার ব্যবস্থা খুবই খারাপ। তো ইলিশ মাছের দাম তুলনামূলক অনেকই কম। তো আর বাজার কি কি মাছ উঠছে, আর অনেক মাছ উঠছে, সেই মাছের ভিডিও আজকে থাকবে আপনাদের জন্য। সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করবেন। বিশেষ করে আমার দূরপ্রবাসী ভাইরা কিন্তু আমার ভিডিও সবসময় দেখেন, তারা একটু কমেন্টস করবেন আপনি কোন দেশ থেকে ভিডিওটা দেখতেছেন। আর সবাই কমেন্টস করে জানান যে আপনি কোন এলাকা থেকে এরকম ভিডিও দেখেন। তো যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুর মাঝে শেয়ার করে রাখবেন। তো আজকের বাজারের অবস্থান কি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ভাই আড়ি মাছ ভাগ দিচ্ছেন কত?
আইড় মাছ বারোশো টাকা।
আটশো হয় না ভাই?
আপনি তো বললেন নয় না ভাই, আমি কি কই কোন আপনি নিবেন মাছ?
বুঝ মানে নিতাম
সোজা আলাইতেন নি দেন, কম নেই, এক টাকা কম নেই ভাই, আপনি লিখে মরিয়া যাও আর দেখা দাও ভাই, আপনি লিখে ভাই।
একশো টাকা কম দিই। মরিয়া গেছে মাছ, মরিয়া দাম কমে যায় না। আর ওই ইয়া মাছ ওইটা
এডি এর একবার দিই মানে ব্যাগলেন, এ ব্যাগলেন
না, ওটা না, মেলা এই করে দেন, বলতেন নাই।
বলেন না যে এতটি মাছ হাটে
আচ্ছা তো ব্যাগ লইতেছি দাঁড়ান, রাখেন।
ব্যাগলেন।
আটশো টাকা।
পাঁচশো হইব, পাঁচশো কয়?
ছয়শো কয়।
মাশাল্লাহ, তো ভালোই। মাছ বেশি জমাইতে পারেন না।
মাছ আর কত পড়বো বুঝলেন না, প্রত্যেকদিন এক জায়গায় ভাত মাছ খায়।
কোনো ভাষা বেশি নেই, একই তিরিশ মাস সব গালা বসে এক এক লড়ে বেশি আর আমি আসেন পঁচিশশো টাকা দেন, পঁচিশশো।
কত বেগুন কত? বারোশো টাকা লন,
না ভাই পেলাম না।
তেরোশো হইব। আছেন বেশি কেউই কোন
আপনি নেন, আপনার কইলেছেন আমরা
না আবার আসছেন।
মাছের দাম আপনি পনেরোশো দিচ্ছেন।
ভালো আছেন? ভালো।
হ্যাঁ ভাই,
কত বিয়ালি কত ভাই?
ভাই এই দিল নিন, এই দিল নিন ভাই। ভাই এই দিল বারোশো টালি আর এই দিল ছয়শো টালি ভাই। এর অর্ধেক হইল চারশো একই হবার নিয়ে আর এই ঘুরা
ওই বিয়ালি কইয়া দেন, ওই বিয়ালি কইয়া দেন।
বারো চব্বিশ, এই বাইশশো দেন, এই একশো নেন ভাই।
এত ভরসা নাই আমার দে। আর এই দিলে দিলেন তো বারোশো টাকা, আর সে কইছে যে অর্ধেক দাম বেশি আলিলে আবার কম বেচলে বলে আমার জন্য এতটা।